প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী শুধু সে নিজেই। কিন্তু নিজের একান্ত কথা নিজের মধ্যেই রাখতে হয়, কারণ ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। বাইরে প্রচুর বৃষ্টি, ভাবছি আজকে একটু ইলিশ মাছ রান্না করি। এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। তারপর হলুদ, মরিচ, হালকা লবণ দিয়ে ভালো করে মশলাটা তেলের সাথে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা না থাকে, ওভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজতে আছি। তারপরে আমি একটু এখানে হালকা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। আর যে কথাগুলো বললাম, এই কথাগুলো একদম বাস্তব। নিজের সবচেয়ে বড় শক্তি হচ্ছে নিজের প্রতি নিজের বিশ্বাস। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, নিজেকে নিজের পাশে সব সময় দাঁড় করাতে হবে। জীবনের মানে সেদিনই বোঝা যায় যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। জীবন এক অদ্ভুত পথ চলা, যেখানে প্রতিটি মোড়েই নতুন কিছু অপেক্ষা করে। অর্ধেকটা জীবন পেরিয়ে যায় বুঝতে বুঝতে, বাকি অর্ধেকটা সময় পেরিয়ে যাবে হয়তো পরিস্থিতির সাথে লড়তে লড়তে। তো যাই হোক, এখানে আমি মাছটা ভালো করে কষিয়ে কিন্তু ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, তার সাথে কিছু জিরা ভেজে আমি কিন্তু পেস্ট করে এ জায়গায় ইউজ করলাম। আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এই পর্যায়ে লবণটা একটু টেস্ট করে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে যাতে তলাতে না লেগে যায় একটু নেড়ে চেড়ে দিলাম হাতলটা ধরে প্যানের। এই তো, এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিলাম। আমার তরকারিটা কিন্তু একেবারে রেডি। দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগছিল। আপনারা কেউ কি এভাবে রান্না করেন ইলিশ মাছ? যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, ইলিশ মাছটা কিন্তু আসল ফ্লেভারটা থাকে এবং খেতেও অনেক মজা লাগে। এদিকে আবার মা আমের আচার যে আমাদের দিয়েছেন বাড়ি থেকে বানিয়ে, সব আচার কিন্তু খাওয়া শেষ। এখানে ভাত দিয়ে খাওয়ার জন্য টক আচারগুলোই রয়ে গেছে অল্প কিছু। এখন এই আচারগুলো আমি একটু কড়াইতে নেড়ে চেড়ে একটু জাল করে পরে বয়ামে রেখে দিব। এবছর আচার আমাদের খাওয়া আগে আগে শেষ হয়ে গেছে, কারণ এবছর আমার ছেলে সবচেয়ে বেশি আচার খাইছে। এখন আবার ফ্রিজে কাঁচা আম কেটে রাখছিলাম, এগুলা দিয়ে আচার তৈরি করবো ভাবছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।